হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওর সামনেই দেখতে পারতেছেন অনেকগুলা প্রোডাক্ট। এগুলো যেহেতু উইন্টার সিজন, আমি নিয়ে এসেছি আর কি স্কিন কেয়ার করার জন্য। স্কিন কেয়ারের জন্য তো সবারই আসলে প্রোডাক্ট দরকার। তো এটা হচ্ছে যে একটা ওসুফি বাচ্চা সিরাম। এই সিরামটার মধ্যে আসল নকল অনেক কিছু আছে, আপনারা সবাই স্ক্যান করে নেবেন। স্ক্যান করলেও অনেক টাইমে হয় কি, এখানে নকলগুলাও স্ক্যান করা যায়। হ্যাঁ, এগুলা আসলে ঢাকা চকবাজার অনেক বেশি ফেক ফেক জিনিস বের করে ফেলছে বর্তমানে। তো এই লোশনটা কিন্তু অনেক ভালো। এটা এটা মানে শীতকালে ইউজ করলে একদম অনেক বেশি ভালো। শীতকাল কি আপনি সামার ডেতেও ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে যে একটা thanaka face pack. এটা মূলত ইউজ করা হয় রোদের মধ্যে গেলে যেন স্পটগুলো না পড়ে, কিন্তু অনেকে এটা আমরা না বুঝে ইউজ করি, রাতের মধ্যে ইউজ করি। অথচ এটা আপনারা বেশিরভাগ দেখবেন যে রাখাইনরা কিন্তু বাইরে বের হলেই থানাকাটা দিয়েই বের হয়, কারণ ওরা স্কিনের প্রতি অনেক বেশি সেন্সিটিভ। আমরা কিন্তু তাদের তুলনায় অনেক বেশি কম। তো এটা নতুন একটা নাইট ক্রিম বের হয়েছে এসএসওর। তো এটা অনেক বেশি ভালো। এটা আসলে আমি অনেক দিন ধরে ইউজ করতেছি। এটা আসলে আবার কালকে নতুন একটা নিয়ে আসছি, অনেক বেশি লিকুইড একদম, কি বলবো, এখানে সব কিছু লেগে গেছে। এটা আমি দিছি যে অনেক বেশি ভালো পাইছি। সো চাইলে আপনারাও টেক আউট করতে পারেন। আমি আসলে যে পেজটা থেকে নিয়েছি ওই পেজটা থেকে আমি অলওয়েজ নিয়ে থাকি। আর এটা হচ্ছে একটা লেনেন্স লিপ বাম, এটাও অনেক বেশি ভালো। আর একটা ক্যামকট থাই বডি ক্রিম, এটা আমাদের সকলের পরিচিত একটা ক্রিম। এটা কম বেশি সবাই ইউজ করেছে এবং করতেছে। তো এটার মধ্যে কিন্তু আসল নকল দুইটার পার্থক্য আছে, আপনি চাইলে দেখেই নিতে পারেন। তো আমি আসলে আসলটাই নিয়েছি, নকলটা তো আপনি বুঝবেন না, এখানে সবগুলো জেলির মতো দেওয়া থাকবে, নকলটাতে একদম আসলের মতো দেখাবে। এটা একটা মিনি সিরাম, এটার সাথে ইউজ করে দিতে হয়। আর একটা আমি সাবান নিয়েছি, এই যে আনার সাবানটা নিয়েছি, বাট এটা আমি ইউজ করতেছি যার কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো আমার মতো কে কে উইন্টার সিজনে অনেক বেশি স্কিন কেয়ার করতে পছন্দ করেন তারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ভাইয়ের আছেন তারা আপনার বোনদেরকে স্কিন কেয়ারের জন্য প্রোডাক্ট কিনে দিবেন, যেহেতু উইন্টার সিজন। আর ছেলে মেয়ে উভয় স্কিন কেয়ার করা জরুরি জরুরি কারণ অনেক বেশি স্কিন সেন্সিটিভ। আর উইন্টার সিজনে তো জানেন উত্তরের বাতাসটাতে অনেক বেশি স্কিন ফেটে যায়, যার কারণে অনেক বেশি স্কিন কেয়ার করতে হয়। আমি আমার স্কিন নিয়ে আসলে অনেক বেশি সেন্সিটিভ, কারণ আমার স্কিন একদম ড্রাই। আমার একদম সামার যেতেও আমার ইয়া করতে হয়, অনেক বেশি লোশন ইউজ করতে হয়। তো এগুলো নিয়ে আমি খুব বেশি সেন্সিটিভ। তো আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।